আসসালামু আলাইকুম এভরিওয়ান, আপনারা সবাই কেমন আছো? আজ আমি আপনাদের মাঝে নিয়ে আসলাম চিংড়ি শুটকি ভাজি। আর যারা চিংড়ি শুটকি লাভার তাদের কাছে আজকের এই রেসিপিটি অনেক ভালো লাগবে। আর যারা কদিন মাছ আর মাংস খেতে আর ভালো লাগছে না তাদের জন্য আজকের এই সহজ রেসিপিটি। আর অবশ্যই দেখার শুরুতে একটা লাইক করে দিবা। তো বিয়াস, আর এই চিংড়ি শুটকি ভাজির জন্য এখানে নিয়েছি আমি শুকনা চিংড়ি। তো বিয়াস, এগুলো কিন্তু বাজারে কিনতে পাওয়া যায়। তারপরে এগুলোকে আমি 2-3 বার ধুয়ে তারপরে পানি জড়িয়ে নেব সাথে সাথে। তারপরে চুলায় একটা কড়াই বসিয়ে দিলাম আর দিয়ে দিচ্ছি রান্নার রেগুলার সয়াবিন তেল। আর দিয়ে দেবো হাফ টেবিল চামচ রসুন বাটা। আর প্রথমে আমি একটু রসুন একটু ভেজে নেব, এতে করে রসুনের যেটা কাঁচা গন্ধ আছে সেটা দূর হবে। তো পেঁয়াজ ভেজে নিয়েছি, তারপর দিয়ে দেবো পেঁয়াজ। এখানে আমি 3টা পেঁয়াজ কুচি করে কেটে দিয়েছি। তারপরে পেঁয়াজ একটু নাড়াচাড়া দিয়ে পেঁয়াজটা একটু কষিয়ে নেব। তো বেশ, আজকের এই সহজ রেসিপিটি যদি আপনাদের কাছে ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবা। আর আমার চ্যানেল নিত্য নতুন রান্না দেওয়া আছে, আপনারা চ্যানেলে দেখে নিতে পারো। আশা করি আপনাদের কাছে ভালো লাগবে। তো বেশ, আর দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। আর এই চিংড়ি শুটকি ভাজি অল্প উপকরণ দিয়ে রান্না করলে কিন্তু খেতে দারুণ টেস্টি হয়ে থাকে। আর দিয়ে দিলাম হাফ টেবিল চামচ হলুদ গুঁড়ো, হাফ টেবিল চামচ ধনিয়া গুঁড়ো, হাফ টেবিল চামচ মরিচ গুঁড়ো। তারপরে আমি 2 মিনিটের মতো পেঁয়াজের সাথে মশলা কষিয়ে নেব। এখন দিয়ে দেব চিংড়ি যে শুটকি আমি পানি জড়িয়ে রেখেছিলাম সেটা দিয়ে দেব। আর দিয়ে তারপরে আমি নাড়তে থাকবো, একটু পর পর কিন্তু আমি নাড়তে থাকবো। আর চুলার আগুন লোয়া রেখে এই চিংড়ি শুটকিটা ভাজি করব। তো বিয়াস, আর এই চিংড়ি শুটকি অল্প সময়ে রান্না করা যায়, বেশি সময় দিয়ে রান্না করতে হয় না। তো বেশ, আজকের এই চিংড়ি শুটকি রেসিপিটি কেমন লাগলো অবশ্যই আপনারা কমেন্ট করে বলবা। তো বেশ, এক পর্যায়ে দিয়ে দিলাম আমি 4-5টা কাঁচামরিচ মাঝে কেটে দিয়েছি। তো বেশ, যারা কখনো এই চিংড়ি শুটকি ট্রাই করনি অবশ্যই ট্রাই করবা। কথা দিচ্ছি আপনাদের কাছে ভালো লাগবে। একবার খেলে কিন্তু আপনারা বারবার খেতে এই চিংড়ি শুটকি খেতে কিন্তু মন চাইবে।
তো বেশ, এ পর্যায়ে আমি রান্না করে নিয়েছি। অফ ক্যামেরায় একটা প্লেটে আমি পরিবেশন করে নেব। আশা করি আজকের এই চিংড়ি শুটকি রেসিপিটি আপনাদের কাছে ভালো লেগেছে। তাহলে আজকের মতো এখানে বিদায়। আবারও আপনাদের মাঝে কোনো এক শুটকির বাজি রেসিপি নিয়ে আসবো। আপনারা ভালো থাকবা, সুস্থ থাকবা। আল্লাহ হাফিজ।